আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। pomi Ayesha kitchen অনেক স্বাগত। বন্ধুরা কেমন আছেন? আশা করছি ভালো আছেন, আমরাও ভালো আছি। বন্ধুরা আজকে বানাবো নোটের শাকের একটা রেসিপি। এটা লাল নোটের শাক। নোটের শাক এক আঁটি ছিল, সেই আঁটি নোটের শাক কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। দেখুন, ঘরোয়া পদ্ধতিতে অল্প তেল দিয়ে যে কোনো রেসিপি খেলে হেলদি থাকবেন। তো সেই হিসেবে আমি বানাচ্ছি এবং আপনাদের সঙ্গে শেয়ার করছি। কেমন লাগে জানাবেন, ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে আমার পাশে থাকবেন। গরম হতে বসিয়ে দিয়েছি। এর মধ্যে দিয়ে দেব আমি সর্ষের তেল, দু তিন চামচ, দু চামচ মতো দিয়ে দিলাম। দেখতে পাচ্ছেন অল্প দিয়েছি। তেলটা একটু গরম হতে দেব। এর মধ্যে দিয়ে দিচ্ছি বাদাম। এখানে বাদামগুলোকে আমি গ্যাসের ফ্লেমটা আস্তে দিয়ে ভেজে নেব, যেন পুড়ে না যায়। বাদামগুলো দেখুন ভাজা হয়ে গেছে। এবার আমি বাদামগুলোকে তুলে নেব। তেলটার মধ্যেই দিয়ে দেবো আমি একটা পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে একটু নাড়াচাড়া করে নিয়ে আমি এবার দিয়ে দেবো শাকটাকে। এক আটি শাক, এটা অনেকটাই, কিন্তু জানেন শাক কতটা কমে যায়। শাকটা দেওয়ার পর দিয়ে দেব লবণ। দু মিনিট আমি হতে দেব, কিছু করব না, তাতে শাকটা অনেকটা কমে যাবে। এখানে দেখুন বন্ধুরা শাকটা কতটা কমে গেছে, আমি কিছুই করিনি নাড়াচাড়া। এবার আমি একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এই শাকটা খুব সুন্দর টেস্ট লাগে খেতে।
কিছু না, এটাকে ভালোভাবে সেদ্ধ করে নেওয়া পেঁয়াজের সাথে। শাকটা সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এই শাকটাকে এবার আমি একটা প্লেটে নামিয়ে নেব। এখানে কড়াইটা বসিয়ে দিলাম, শাকটা নামিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি অল্প পরিমাণ ঘি। আপনারা চাইলে তেল দিয়ে করতে পারেন, সর্ষের তেল দিয়ে। তেলটা গরম হতে আমি দিয়ে দেব রসুন, দিয়ে দেবো শুকনো লঙ্কা একটা। রসুনটা শুকনো লঙ্কাটাকে একটু গ্যাসের ফ্লেমটা আস্তে দিয়ে ভেজে নেব। এখন একটু ভাজা ভাজা হয়ে গেছে, আমি দিয়ে দিচ্ছি পোস্ত। দিয়ে রসুন আর সঙ্গে পোস্তটাকে একটু ভেজে নিচ্ছি। ঘিটা দিলেই রসুনের সঙ্গে দারুণ একটা সেন্ট বের হয়, তার সঙ্গে যে বাদামটা পড়বে আরও ভালো লাগে। দেখুন ভাজাটা হয়ে গেছে, শাকটা দিয়ে দিচ্ছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি বাদামটা, দিয়ে দেব অল্প পরিমাণ লবণ। সেদ্ধর সময় লবণ দিয়েছিলাম, এখন দিলাম অল্প। দিয়ে এবার ভেজে নেব। আমি যে ঘিটা দিলাম সেই ঘিয়ের সেন্টটা দারুণ আসছে শাক ভাজার সাথে। শাকটা সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এইভাবে শাক ভাজা হলে শুধু ভাতের সাথেই খাওয়া হয়ে যায়। একবার বানিয়ে দেখবেন যারা এইভাবে বানাননি। এবার আমি শাক ভাজাটাকে নামিয়ে নেব।
গরম গরম ভাতের সাথে এইভাবে একটু শাক ভাজা করে দিন, দেখুন বাড়ির সকলে খুব ভালোভাবে খাওয়া খেয়ে নেবে।
আবারও বলছি বন্ধুরা, ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে পাশে থাকবেন। নতুন বন্ধুরা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। পুরনো বন্ধুদের অসংখ্য ধন্যবাদ পাশে থাকার জন্য।